আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পরে আমি আর আমার দুই ফুফাতো বোন বেড়াতে বের হয়েছি। আমরা এসেছি পাবনা এডওয়ার্ড কলেজে। আমাদের উদ্দেশ্য ছিল রেস্টুরেন্টে যাওয়া, একটু নাস্তা করা। তারপরে অনেক দিন পরে এডওয়ার্ড কলেজে এসে আমি তো অবাক হয়ে গেলাম, এ যেন এক নতুন রূপ। কোনো মানুষ নাই, কোনো বাজে আড্ডা নাই, নিরিবিলি পরিবেশ। মনে হচ্ছে যে এখন মনে হচ্ছে এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। শান্তির স্বস্তি নিয়ে আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম এডওয়ার্ড কলেজ। তারপরে আমরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাচ্ছিলাম। বটতলায় দেখি মানুষ আরামে ছাগল চড়াচ্ছে। এইখানে আর ফুচকা বিক্রি করে না, কোনো আড্ডা নাই, কোনো বাজে মানুষ নাই। আমরা খুব সুন্দর করে স্বস্তির নিঃশ্বাস নিয়ে বেড়াতে বেড়াতে রেস্টুরেন্টের সামনে চলে আসলাম, ক্যাফে বাটারফ্লাই। এই প্রথম এই রেস্টুরেন্টে আসা। জায়গাটা খুবই ছোট, কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করা। খাবারের মান যদি জিজ্ঞাসা করেন, 10-এ 7 দিব আমি। দেখুন, তারপরে নাস্তা চলে আসলো। আমরা খাবার খেয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে বাসায় ফিরে আসলাম। আজকের বিকালটা খুবই মজাদার ছিল।